জয় জয় তারা, জয় তারা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সবাই ভালো আছেন। আজ আলোচনা করিব 21শে ডিসেম্বর থেকে 20 জানুয়ারি মাসে জন্ম হলে ভাগ্য কেমন হবে। 21শে ডিসেম্বর তারিখ থেকে জানুয়ারির 20 তারিখ পর্যন্ত বা 20 তারিখের মধ্যে আপনার জন্ম যদি হয়ে থাকে, সেটা আপনার যে কোনো তারিখ হতে পারে। আপনি মিলিয়ে দেখে নিন আপনার জীবনের সঙ্গে বা জীবনে চলার পথে বা জীবনের সাথে আমার কোন কথা মিলে যাচ্ছে। যদি আমার কথা মিলে যায় তো আমাকে কমেন্ট করে জানাবেন। এর আগে 11টি ভিডিও দেওয়া আছে, 11টি তারিখ নিয়ে মাস সম্পর্কে। তো আপনারা আপনাদের তারিখ অনুযায়ী যে মাস জন্ম সেই মাসের নাম নিয়ে সার্চ করে দেখুন, ভিডিও পেয়ে যাবেন। এবার আসা যাক আসল কথায়। আপনার যদি 21শে ডিসেম্বর মাস থেকে 20 জানুয়ারি মাসে জন্ম হয়ে থাকে, তাহলে জানুন আপনার নানাবিধি দুঃখ কষ্টের সম্মুখীন হতে হবে। অর্থনৈতিক উন্নতি লাভ করা আপনার পক্ষে খুবই মুশকিল। আপনি শনিবারে কোনো শুভ কাজ করবেন না, কোনো নতুন কাজ শনিবার শুরু করবেন না। শনিবার পুজো পাঠ করতে পারেন, ঈশ্বরের নাম সাধনা করতে পারেন বা নাম নিতে পারেন, বাড়িতে পুজো পাঠ করতে পারেন। কিন্তু কর্মস্থলে বা কাজের ক্ষেত্রে ধরুন কোনো ব্যবসা শুরু করবেন, সেদিনে শনিবার যেন না হয়। আপনার জন্য 7 সংখ্যা শুভ নয়। 7 সংখ্যাকে সর্বদা এড়িয়ে যাওয়ার চেষ্টা করুন। আপনি দীর্ঘ আয়ু ও সুস্বাস্থ্যের অধিকারী হবেন। আপনি নিয়ম করে শরীর চর্চা করুন, তাহলে আপনি অনেক রোগ থেকে দূরে থাকবেন। কিন্তু দুর্ঘটনার আশঙ্কা বিদ্যমান।
তাই গাড়ি চালাবার সময় সাবধানে গাড়ি চালাবেন বা পথে ঘাটে বা কোনো কাজে যাবার সময় নিজেকে সাবধানে রাখার চেষ্টা করবেন বা চারিদিকে লক্ষ্য রাখবেন। কোনো ঝুট ঝামেলায় ফেঁসে যেতে পারেন, তাই নিজেকে খুব সংযত করে রাখবেন এবং ঝুট ঝামেলাকে যতটা পারবেন এড়িয়ে চলার চেষ্টা করবেন। শুদ্ধ ও সাত্ত্বিক থাকুন। আপনি কর্মঠ হলে বা কর্মঠ হলেও সুযোগ সন্ধানী নন। কোনো ব্যাপারে দৈবের ওপরে ছেড়ে দিতে রাজি নন। মানে আপনি ভাবছেন হঠাৎ কোনো জিনিস হয়ে যাবে বা না কাজকর্ম করে বা কোনো দৈব শক্তির দ্বারাই হবে। আপনি এইসব বিশ্বাস করবেন না বা সেই ফাঁদে পাও দিতে আপনি রাজি হবেন না। সংঘর্ষের মাধ্যমে তথা অদম্য প্রচেষ্টার ফলেই আপনার পক্ষে উন্নতি লাভ করা সম্ভব হতে পারে। আপনার জীবনে দৈব পুরুষকারের সঙ্গে সংঘর্ষ অনিবার্য। নিজের ত্রুটি বা ভুলকে স্বীকার করে সংশোধনের চেষ্টা করুন। যদি আপনি হয়তো কোনো জায়গায় বেড়াতে যান বা কোনো কাজে বা কোনো সাধু সন্ত বা কোনো দৈব পুরুষের সঙ্গে আপনার হয়তো ঝগড়াঝাটি ঝামেলা হয়েছে বা আপনার থেকে যারা বয়সে বড়, তো তাদের কাছে যদি কোনো ঝামেলা হয়ে থাকে, তো যদি নিজে ভুল করে থাকেন, ভুল স্বীকার করে নিন, ক্ষমা চেয়ে নিন। সেই ব্যক্তি আপনাকে ক্ষমা করে দিলে দেখবেন আপনার জায়গাটা আশীর্বাদের মতো কাজ করে যাবে। আপনার কাছে থেকে প্রয়োজনীয় উপদেশ গ্রহণ করতে মানে দ্বিধা করবেন না। আপনি যদি সেই ব্যক্তির কাছে থেকে মানে কোনো যদি উপদেশ পান, তো আপনি দ্বিধা করবেন না, শুনবেন, চেষ্টা করবেন যে সে যে উপদেশটা দিচ্ছে সঠিক না ভুল, সেটা একটু নিজেকে মানে বিবেচনা করে নিজের থেকেই তারপরে সেই কাজটা করবেন। কিন্তু অপমান করার কাউকে চেষ্টা করবেন না। আপনার পরিবারের সদস্যদের সঙ্গে বা সাথে আলোচনা করুন কিভাবে তেনারা আপনাকে সাহায্য করিতে পারবে বা সাহায্য করবেন। আপনি কষ্ট করুন, অবশ্যই সফল হবেন। যে সফল কাজে বুদ্ধিমত্তার ব্যাপক বিকাশের অবকাশ রয়েছে বা যেখানে যে কাজে প্রচুর বুদ্ধি প্রয়োজন হয় সেই ধরনের কাজ করুন, আপনার উন্নতি হবে। আপনি মস্তিষ্ককে শান্ত রাখুন এবং নিজে বোঝার চেষ্টা করুন, তারপর সেই কাজ করুন, দেখবেন অবশ্যই সফল পাবেন। এছাড়া বা আপনার মানে যাদের ওই 21শে ডিসেম্বর মাসে জন্ম হয়, মানে 21শে ডিসেম্বর মাস থেকে 20 জানুয়ারির মধ্যে, তাদের পেশা বা তারা কোন কর্ম করে, বেশিরভাগ তো ডাক্তারই হয় এবং শিক্ষকতায় আপনার ভালো উন্নতি আছে যদি আপনার ওই মাসেই জন্ম হয়ে থাকে বা ওই তারিখের মধ্যে। আপনি আহ্বানজীবী হতে পারেন। কেরানির কাজ, শিল্পকর্ম তথা স্থাপত্যকর্মের বা আপনি উল্লেখযোগ্য যোগ্যতার পরিচয় দিতে পারেন, বা আপনি শিল্পকলায় মানে যে হাতের কাজ টাজ জানেন সেই কাজও করতে পারেন, বা আপনি ডাক্তারের সঙ্গে যে কাজগুলো হয় মানে নার্সের কাজ, আপনি যদি মহিলা হয়ে থাকেন, বা কম্পাউন্ডারের কাজ, এগুলোও আপনি ভালো করতে পারবেন, বা টিচারের কাজ মানে আপনি টিউশন পড়াতে পারেন বা স্কুলের টিচার হতে পারেন। কিন্তু একটাই কথা যে আপনি মাথা ঠান্ডা রাখবেন। আর যখন কোনো বয়োজ্যেষ্ঠ লোক বা কোনো মানে উচ্চ পদের অধিকারী বা আপনার সিনিয়র লোক যারা আছেন তাদের কথাগুলো আপনি মন দিয়ে শোনার চেষ্টা করবেন। এবার যদি মনে হয় তারা ভুল বলছে বা এ করছে, তাহলে কাজটা করবেন না, কিন্তু আগে নিজের বুদ্ধিটাকে খাটাবেন না, আগে চেষ্টা করবেন বা সেই কাজের গল্পটা অন্য কোনো ব্যক্তিকে করে দেখবেন যে সে কি রায় দেয়। সেখানে আপনি বলবেন না যে আপনি নিজে ওই কাজটা করছেন বা আপনার সঙ্গে ওই ঘটনাটা ঘটেছে। আপনি বলবেন আমার কোনো বন্ধু বা বান্ধবীর সঙ্গে এরকম হয়েছে বা তাকে এই বুদ্ধিগুলো দিচ্ছে। এবার যে ব্যক্তিকে শোনাবেন দেখবেন সেই ব্যক্তি যেন জ্ঞানী হয়, সে তখন একটা উপদেশ দেবে না এটা ভুল হয়েছে বা না উনি ঠিক বলেছেন। সামনে যিনি জ্ঞান দিয়েছেন বা যিনি উপদেশ দিয়েছেন তিনি বলছেন যে না ঠিক বলেছেন। তাহলে এবার আপনি সেখান থেকে বিবেক বা বিবেচনা বা বুদ্ধি দিয়ে দেখবেন কোনটা ঠিক কোনটা ভুল, তখন আপনি সেই কাজটি করবেন। এইভাবে আপনাদের কাছে আমি নিয়ে আসিব নতুন নতুন তথ্য। আপনারা যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, আর যদি আমার পুরনো বন্ধু হয়ে থাকেন আপনারা তো সাবস্ক্রাইব করেই রেখেছেন অলরেডি, তাহলে আপনি কি করবেন, লাইক দেবেন, শেয়ার করিবেন, অন্য কোনো বন্ধুদের বা অন্য কোনো নতুন বন্ধুদের শোনার সুযোগ করে দেবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের মঙ্গলময় জীবন কাটুক। আজ এই পর্যন্তই। জয় জয় তারা, জয় তারা।